Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha Volg। তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো দেখে নাও গাইস, আজকে আমি কাঠের রান্না চাপিয়েছি, যেহেতু আমার গ্যাসটা শেষ হয়ে গেছে আর ভাত হওয়ার পর তো গ্যাসে কি ভাতটা রাখা আছে আর কি রান্না করছি দেখো। আর আজকের মেনু হচ্ছে চিকেন কষা। তো তার জন্যে আমি বড় কড়াতেই চাপিয়েছি, ছোটো কড়াটা চাপাইনি, যেহেতু আমার ছোটো কড়াটা একদমই ছোটো, তোমরা তো নিশ্চয়ই জানো। আর ওই জন্য বড় কড়াটাই চাপিয়েছি যাতে নাড়তে গেলে না উল্টে না দেয়। আর ছোটো কড়াতে চাপালেই তো নাড়তে গেলেই উল্টে যাবে, সেই জন্যেই বড় কড়াতে চাপিয়েছি। তো কাঠেতেই আজকে মাংস হবে। তার এই ছোট্ট উনুনটা কেমন অবশ্যই জানাবে, একদমই ছোট্ট মতন, খুব সুন্দর আর খুব ভালো জ্বলছিল, দেখে নাও গাইস। আর যারা আমার নতুন বন্ধু আমার ভিডিও দেখতে শুরু করেছে তাদেরকে বলছি, তারা আমার ভিডিও দেখে একটা সুন্দর করে লাইক আর একটা সুন্দর করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে যেও। তো দেখে নাও গাইস। আর উনুনটা যেহেতু ব্যবহার করা হয় না সেই জন্য ফেটে গেছে উনুনটা। আর ভাত তো আমার হয়ে গিয়েছিলো আগে গ্যাসে, আর কাঠ দেখেছো অল্প কাঠ দিয়েছি, অল্প কাঠেই রান্না হয়। তো চিকেন কষা আজকে রান্না হচ্ছে চিকেন কষা, যেহেতু ছেলেটার ছুটি ছিল সেই জন্যে। তারপরে দেখে নাও গাইস, তো চিকেন কষা পুরো নিয়ে চলে এসেছি, কেমন লাগছে কালারটা দেখে বলবে। আর মাংসটা খুব সুন্দর লাগছিল। তারপরে খাওয়া দাওয়া করার পর চলে গেলাম আমার জায়েদের বাড়িতে, যেহেতু আমার যা মানে শাড়ি বিক্রি করে, শাড়ি ব্লাউজ সায়া মানে নাইটি সব কিছু বিক্রি করে, তো গেলাম। দেখো গাইস, তো শাড়ির কালারগুলো দেখেছো খুব সুন্দর লাগছে, আর শাড়িগুলো খুব সুন্দর কালার। হ্যাঁ, আমাদের তো কিছু কিছু জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সামনে হয়তো শেয়ার করব। তো তার আগেই দেখে নাও, মানে শাড়িগুলো দেখে নাও, শাড়িগুলোর কালারগুলো খুব সুন্দর ছিল। আর বস্তা করে যেহেতু নিয়েছে, বস্তা করে ঢেলে দিল দিদিভাই ওখানে। তারপরে আমি আমার যা দুজনে মিলেই গিয়েছিলাম। তো তারপরে দেখো বিছানার চাদর আছে এগুলো, বিছানার চাদর আমি একটা নিয়েছি, আর নিয়েছি একটা নাইটি। যেহেতু আমি শাড়ি পরি না তার জন্য আমি শাড়ি নিইনি কম। আর শাড়ির কালারগুলো খুব সুন্দর লাগছে, আর শাড়ির দামটাও খুব কমই ছিল সব। আর এই শাড়িগুলোও দেখো কালারগুলো খুব সুন্দর লাগছে। আর এত শাড়ি, আর এই শাড়িগুলোও দেখে নাও, এগুলো একটু মানে হ্যান্ডলুমের মধ্যে নিয়ে এসেছে, দুই কালারের, খুব সুন্দর লাগছে শাড়িগুলো। তো দেখে নাও গাইস, আমিও বসে আছি। তো যার যার শাড়ি লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে কে কে কোন শাড়িটা পছন্দ করছো সেটাও লাগবে। আর শাড়ির কালারগুলো খুব সুন্দর লাগছিলো। আর নাইটিও ছিল, নাইটিটা আমি দেখালাম। আর বেশি মানে ভিডিও করতে পারি না, যেহেতু আমি তাড়াতাড়ি করছিলাম, আমার ছেলে স্কুলে যাবে বলে। আর দেখেছি এই শাড়িটা দু কালারের খুব সুন্দর লাগছে। তারপরে আছে সাদা রঙের শাড়ি, আর এগুলো আছে ব্লাউজ নিয়ে এসছে। আমি তো ব্লাউজ শাড়ি খুব কম পরি, ওই জন্য নিই না, নাইটিটা নিই। আর নাইটি নিয়েছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর ব্লাউজটা দেখে নাও গাইজ। আর আমাদের প্যাকিং হয়ে গেছে। তার সাথে এই শাড়িটা দেখো, এই শাড়িটা খুব সুন্দর লাগছে। এই শাড়িটার দাম হলো 1800 টাকা। এত মানে ফিনফিনে শাড়িটা আমি নিইনি, আমাকে নিতে বলছিল। আর এই শাড়িটা নেওয়া হয়েছে, হলুদ রঙের শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এই শাড়িটার দাম হচ্ছে 500 টাকা। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। ভিডিওটা বেশি দূর বাড়াবো না, যেহেতু আমার ছেলেকে স্কুলে নিয়ে আসতে হবে। এখানে গাইস আমি আমার ছেলেকে স্কুলে নিয়ে আসতে হবে, তাই রেডি হয়ে নিয়েছি। চলো টাটা বাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর মানে শাড়িগুলো কেমন হয়েছে অবশ্যই বলে, যেহেতু ভিডিওটা একটু পরে তার জন্য সবাইকে গুড ইভিনিং, টাটা বাই বন্ধুরা।